এত টাকা, এত টাকা কোথায় পেলে গো?
চুপ করো, চুপ করো।
1 কোটি!
ওগো, কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও,
আর কোথায় যাব? একটু জমির দিকে যাই, সারটা লাগবে, ছিটিয়ে আসি। এ কি তোমার মাথায় ওটা কি?
ঘরে এসো, ঘরে এসো বলছি।
এত টাকা, এত টাকা কোথায় পেলে গো?
চুপ করো, চুপ করো, চিৎকার করো না। জানো, আজকে লক্ষ্মীর ভান্ডারে টাকা তুলতে ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকের ম্যানেজার বলল আমাদের অ্যাকাউন্টে নাকি 1 কোটি টাকা সরকার ঢুকিয়ে দিয়েছে।
কি বলছো গো? 1 কোটি?
কি হলো গো, কি হলো গো? উঠো উঠো উঠো।
ও,
বলছি শোনো, এখন আর তোমাকে কোনো কাজকর্ম করতে হবে না। এখন আমাদের কাছে 1 কোটি টাকা এসে গেছে। এখন আমরা দুজন বসে বসে খাবো।
বসে বসে খাও, তাড়াহুড়ো করিও না, গলায় খাবার আটকে যাবে যে।
আজকে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, বাইরে লেবারগুলো সব দাঁড়িয়ে আছে।
শোনো, যা চাল ছিল সব ভাত রান্না করে ফেললাম, রাতে খাওয়ার মতো কিছুই থাকলো না।
তুমি ব্যাংকে যাও, লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা তুলে নিয়ে এসে বাড়িতে যা চালটা লাগবে কিনে নিয়ে এসো।
ঠিক আছে, তাই করছি।
এই গ্রামে আর কাজ নাই জানো, আজকে পাশের গ্রামে গিয়ে কাজ খুঁজবো।
আর কাজ খুঁজতে হবে না ভাই, চলো আমার বাড়ি, আজ আমি দুতলা বাড়ি বানাবো।
তুমি তুমি দুতলা বাড়ি বানাবে? সকালবেলা আমার সঙ্গে ঠাট্টা করতে এসছো?
<laughs> ঠাট্টা করবো না ভাই, এই দেখো লাও 50,000 টাকা। এবার চলো।
এই নাও ভাই, তোমরা হাত মুখ ধুয়ে খাবারগুলো খেয়ে নাও।
আরে বৌদি, এত কিছু নিয়ে এসেছো? আমরা এত বাড়িতে যাই, বাসি রুটি আর আলুর তরকারি ছাড়া কিছুই পাই না।
আরে ভাই খাও খাও, লজ্জা করছো কেন? <laughs> খেলাও খেলাও।
কই গো, তাড়াতাড়ি বাড়ি চলো, তোমাকে আর কাজ করতে হবে না।
কেন গো, কাজ করবো না তাহলে খাবো কি?
তোমাকে তো ভাবতে হবে না, সব ব্যবস্থা আমি করে এসেছি, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
হায় হায়, এ কি হলো? সব মিস্ত্রি পালিয়ে গেল, আমার এই দোতলা বাড়ি তৈরি করবে কে?
তোমাকে অত চিন্তা করতে হবে না, যাও গিয়ে অন্য মিস্ত্রি খুঁজে নিয়ে আসো।
ঠিক আছে, তাই করছি।
কাজ পেলে তুমি টানতে টানতে বাড়িতে নিয়ে আসলে, ব্যাপারটা কি?
ব্যাপারটা কি, এই দেখো,
আরে এত টাকা, এত টাকা তুমি কোথায় পেলে?
ওই যে লক্ষ্মী ভান্ডারে টাকা তুলতে গিয়েছিলাম, ম্যানেজার ডেকে বলল যে আমার অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে।
তুমি ঠিক জানো তো এখানে 1 কোটি টাকাই আছে তো?
হ্যাঁ হ্যাঁ, 1 কোটি, 1 কোটি।
কি, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
আপনারা সবাই বাড়ি চলে যান, আমরা আর মাছ বিক্রি করব না, আমরা এই মাছগুলো বাড়ি নিয়ে যাব।
এ কি, তুমি আমাদের খরিদ্দারগুলোকে তাড়িয়ে দিলে কেন?
বোকা লোক, আমি লক্ষ্মী ভান্ডারে টাকা তুলতে ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের ম্যানেজার আমাকে বলল আমার অ্যাকাউন্টে নাকি 1 কোটি টাকা ঢুকেছে, চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
তাড়াতাড়ি বাড়ি যাব? কেন তাড়াতাড়ি বাড়ি যাব? সকাল থেকে এক টাকাও বেচা কেনা করতে পারিনি। তুমি দাঁড়াও, কিছু বেচা কেনা করি।
আরে তোমাকে বসে বসে আর আলু পটল বিক্রি করতে হবে না, আমার অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
হ্যাঁ, তুমি সত্যি বলছো 1 কোটি টাকা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, স্বপ্ন দেখছো না।
ভাই, 2 কেজি আলু দেন তো।
<laughs> ভাই, আলু টালু আর বিক্রি করবো না, আজ থেকে আমার এই দোকান বন্ধ।
ও টাক্কি ও টাক্কি ও টাক্কি মে হাম তো ঝাম। কি ব্যাপার, সকাল সকাল দোকান বন্ধ?
হ্যাঁ ভাই, দোকান বন্ধ। দোকান চালিয়ে আর লাভ হচ্ছে না। আমার বউয়ের অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে, তাই আমি এখন বসে বসে খাবো।
আচ্ছা, তোমার বোর অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে? আমারও বোর অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে।
কি ঘোষ ভাই, দুপুরবেলা গরু নিয়ে মাঠে চললে নাকি?
আরে না ভাই, গরু চড়াতে মাঠে যাচ্ছি না, গরু বিক্রি করতে হাটে যাচ্ছি। এখন আর গরু পুষবো না। আমাদের অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে, এখন আমরা বসে বসে খাবো।
তোমারও অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে? এখন তাহলে বসে বসে খাবা নাকি?
শুধু আমার অ্যাকাউন্টে কেন, এই গ্রামে যতজন লোক আছে সবার অ্যাকাউন্টে 1 কোটি টাকা ঢুকেছে।
ঘোষ ভাই, তুমি এই গ্রামে একাই ঘোষ। তুমি যদি গরু বিক্রি করে দাও, আমাদের ছেলেপেলেকে কার কাছ থেকে দুধ কিনে খাওয়াবো?
পকেটে টাকা থাকলে গরু দুধ কেন, বাঘের দুধও পাওয়া যায়। চাই ভাই, গরু দুটোকে বিক্রি করে দিয়ে আসি, বেশি দেরি হয়ে গেলে হাট উঠে যাবে।